হতদরিদ্রদের জমি জবরদখল বেসরকারি স্কুল কর্তৃপক্ষের, নিরব দর্শক প্রশাসন। বেসরকারি স্কুল কর্তৃপক্ষের দাদাগিরিতে নিজেদের জমি হারাচ্ছে হতদরিদ্র পরিবারগুলি। ঘটনাটি মালদার ইংরেজবাজার থানার কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের বেগমনগর এলাকার। বিষয়টি লোকাল থানা পুলিশ, ভূমি ও ভূমি সংস্কার দফতর এবং পঞ্চায়েতে জানিয়েও মেলেনি কোনো ফল। অদ্ভুত কারণে নীরব প্রশাসনের কর্তা ব্যক্তিরা। আর এখানেই উঠছে প্রশ্ন, তবে কি তলে তলে প্রশাসনের কর্তা ব্যক্তিদের সঙ্গে হয়েছে অশুভ আঁতাত? অসহায় পরিবারগুলি লোকাল প্রশাসনের কোনো সাহায্য সহযোগিতা না পেয়ে শেষ পর্যন্ত অভিযোগ জানায় মুখ্যমন্ত্রীর দরবারে। আর তারপরেই স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে হতদরিদ্র পরিবারের লোকজনদের দেওয়া হচ্ছে প্রাণনাশের হুমকি। এরপরও কি ঘুম ভাঙবে না প্রশাসনের? কি মধু দিয়েছে ওই স্কুল কর্তৃপক্ষ তাদের? এলাকায় কান পাতলেই শোনা যায় সেই গুঞ্জন। বিষয়টি নিয়ে সাংবাদিকরা স্কুলে পৌঁছালে স্কুল কর্তৃপক্ষ সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চায়নি কেউই। আর এখানেই বাড়ছে সন্দেহ। পঞ্চায়েত বলছে বিষয়টি পুলিশ প্রশাসন দেখছে, পুলিশ প্রশাসন বলছে ভূমি সংস্কার দফতর দেখছে, ভূমি সংস্কার দফতর বলছে লোকাল প্রশাসন দেখছে। আদপে দেখছে না কেউ। সবাই কিন্তু চোখ বন্ধ করেই আছে মধু খেয়ে নেশার ঘরে, দাবি গ্রামবাসীদের। ইংরেজ বাজার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad.
আমাদের এখানে রায়ত সম্পত্তি আছে। এবার পাবলিক এই সিস্টার নিবেদিতা স্কুল প্রাচীর দেওয়া আছে, অনেক দিন আগের প্রাচীর। এবার রাস্তাটাকে উঁচু করে এমন করে উঁচু করেছে, 2 ফিট উঁচু প্রাচীর ছিল, সেই প্রাচীরটাকে এমন করে ঢেকে দিয়ে 10-15 ফিট ভিতর পর্যন্ত রাতারাতি রাস্তা ঢালাই করছিল। এবার আমরা জানতে পারি, এসে বাধা দিই। বাধা দেওয়ার পরে আমি বললাম যে মাটি ফেলতে কে বলেছে আপনাদের? তখন ওনারা বলছে যে আপনাদেরই তো ভালো হতো, রাস্তাটা চওড়া হবে। আমি যে মাটি ফেললেন কেন? বলছে কিনে নিতাম, যতখানি ঢালাই করছিলাম ততখানি আমরা কিনে নিতাম। যে আমি যে বিক্রি করব এটা কে বলেছে আপনাকে? তো বলছে যে দেখেন, তখন আবার হুমকি দিতে শুরু করলো, আমাদেরকে হুমকি দিতে লাগলো যে বলছে দেখেন এমন কেসে ফাঁসাবো আপনাদের যে পায়ে ধরে মাটি বিক্রি করতে বাধ্য হবেন। এটা মনতোষ বাবু এখানকার যে ইয়ে আছে, প্রিন্সিপাল না ম্যানেজার আছে, আর যিনি মেন গোপালবাবু তখন আসলেন। এবার উনি বলছেন, উনি তো আরব, এমন করে বলছে যে আপনাদের খুঁজে পাবে না বাড়িতে, আমাদেরকে বলছে এই যাদের যাদের ইয়ে আছে, যখন বাধা দিচ্ছি।
বলছি আপনাদের কতটা জমি দখল করে নিচ্ছে?
আমাদের জমি দখল করছে 15 ফিট, মানে ধরেন যে 3-4 কাঠা বেশি, তারও বেশি বেশি। এছাড়া তো আরও এতজনের যে সম্পত্তি আছে ভিতরে, ওটা তো দখল করে রেখেছে ওনারা 8-10 বিঘা।
কত
ওনাদের জমি মোটামুটি 25 বিঘা, অথচ মোটামুটি 35 বিঘা দখল করে রেখেছে।
এরপর আপনারা গেছিলেন কোথাও?
আমরা সমস্ত জায়গাতে চিঠি দিয়ে জানিয়েছি, পঞ্চায়েতে, বিএলআরওতে, ডিএলআরওতে, ডিএম, ডিআরএম, এসপি, হ্যাঁ, টোটাল 12-13 জায়গাতে জানিয়েছি।
কোথায় কোথায় জানিয়েছেন? ডিআরএম, জেলা পঞ্চায়েত। এই জমি যে দখল করে নিচ্ছে, এর ফলে কি সমস্যা সৃষ্টি হচ্ছে এখানে?
আমরা গরিব মানুষ, আমাদের জমি যদি নিয়ে নেয় তাহলে আমরা কোথা থেকে করব? অনেক কষ্ট করে জমি কিনে রেখেছি, এবার জোর করে যদি দখল করে তাহলে আমরা কি করব? আমরা কোথায় যাব? আপনাদের মানে ঈশ্বরের কাছে প্রার্থনা ছাড়া কোনো গতি নাই।
কি বলছে?
ওই হুমকি দিচ্ছে, কেসে কেসে এমন কেসে জড়াবো যে পায়ে ধরে রেজিস্ট্রি দিতে বাধ্য হবেন, না তো বডি খুঁজে পাবেন না, পাবে না ফ্যামিলি।
বলছি কারা এই হুমকি, কারা?
এই গোপাল
দখল করেছে।
আমাদের ওখানে আমার 2 কাঠা আছে, আর সবার সামনে পজিশন নিয়ে তারা স্কুলওয়ালারা জোর করে দখল করছে জমি, আমাদের পারমিশন ছাড়া মাটি ভরেছে। আমি এখানে ছিলাম না, বাইরে ছিলাম, এসে দেখি মাটি ভরেছে। কেন করবে? হ্যাঁ, কেন করছে আমরা জানি না, ওরা কি করবে, এটা রাস্তা দখল করছে, আমরা ঠিক জানি না, ওকে জোর করে দখল করছে।
কেন দখল কেন করছে? আপনারা প্রতিবাদ করেছেন?
হ্যাঁ, আমরা প্রতিবাদ করেছি। হ্যাঁ, আমরা অ্যাপ্লিকেশন করেছি, থানা পুলিশকে সব কিছু করা হয়েছে।
প্রশাসন কি বলছে?
প্রশাসন এখন পঞ্চায়েতে এসছি আমরা। হ্যাঁ, পঞ্চায়েতের এখন দ্বারস্থ হচ্ছে, এখন প্রধানবাবু যা করবেন।
স্কুল কর্তৃপক্ষ কোনো রকমের হুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে যে আপনি যদি না এ করেন আপনার জোর করে জমি দখল করবো। আমার ভাইকে বলছে না হলে আপনাকে অ্যারেস্ট করে এমন কেস দিব যে আপনাকে একদম আপনি জোর করে পা ধরে জমিটা আপনি বিক্রি করবেন।
আপনারা কি আতঙ্কিত এখন?
হ্যাঁ, আতঙ্কিত। যদি জোর করে আমাদের জমি দখল করে আতঙ্কিত হবে না।
আপনার নাম?
অঞ্জু সাহা।
বিরুদ্ধে জমি দখলের অভিযোগ করেছে এলাকাবাসী। তারা জেলা শাসক থেকে শুরু করে পুরসভা, গ্রাম পঞ্চায়েত বিভিন্ন জায়গায় অভিযোগ করেছে এবং তারা অভিযোগ করছে তারা তাদের জমি নিয়ে কোথাও অভিযোগ করতে গেলে তাদেরকে হুমকি দিচ্ছে স্কুল কর্তৃপক্ষ। কি বলবেন?
এই ঘটনাটা যদি সত্যি সত্যই হয় তাহলে প্রশাসনের ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া দরকার, কারণ স্কুলের নাম ভাঙিয়ে, শিক্ষা প্রতিষ্ঠান করার নাম ভাঙিয়ে কেউ জমি দখল করবে, এটা তো কোনো সময় মেনে নেওয়া যায় না। স্বাভাবিকভাবেই এটা জমির যেহেতু ব্যাপার, এটা পুরসভা এবং ল্যান্ড যে দপ্তর এবং আমাদের ডিএম সাহেব তার এর মধ্যে ইন্টারফেয়ার করে এটা সমাধান করা উচিত।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur National Primary Institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.